সোডিয়াম ল্যাকটেট বা ক্যালসিয়াম ল্যাকটেট লাগবে। সে আড়াইশো গ্রাম সোডিয়াম বা ক্যালসিয়াম ল্যাকটেটের দাম ধরুন আপনি দুশো টাকা। সেই কাজটা করে দিতে পারে আপনি যে আপনার বাড়ির যে টয়লেট পরিষ্কার করেন, মিউরেটিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, সেই অ্যাসিডটা যদি এক ছিপি দিয়ে দেন তাহলে আপনার আড়াইশো গ্রাম যে সোডিয়াম ল্যাকটেট তার কাজটা করে দেবে। কিন্তু অসুবিধা কী হবে, সেই অ্যাসিডটা আপনার ছানার সঙ্গে লেগে থাকবে, সেই ছানাটা খেলে আপনার সরাসরি স্টোমাকে যাবে, বা যে সমস্ত অসাধু ব্যবসায়ী ওইটা করে আপনাদের রসগোল্লা, ভালো ভালো রসগোল্লা তৈরি করছে বা অন্য কিছু তৈরি করছে, আপনি খুশি হয়ে খেয়ে নিলেন, তারপরে আপনার সরাসরি স্টোমাকে গেল, পেটে গেল, সেখান থেকে আপনার ক্যান্সার, আলসার, বিভিন্ন রকম প্রবলেম হবে। তো সেই সমস্ত জিনিসগুলো যাতে আপনারা আমরা ইংলিশ বলে অবিসিটি এবং তার সঙ্গে হেভি ওয়েট থাকে, তার ক্ষেত্রে কিন্তু ক্যান্সার হওয়ার চান্সটা বেশি। বিভিন্ন হরমোন, ফ্যাটি অ্যাসিড তার শরীরে অতিমাত্রায় থাকার ফলে যে সমস্ত জৈবিক ক্রিয়াকলাপ হয় সেগুলোর ক্ষেত্রে তার অসুবিধা হয়।
কি রে, ওরা কি করবে আবার? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
সুতরাং আপনারা মনে থাকবেন, মনে রাখবেন, নিয়মিত যোগ ব্যায়াম, যোগাভ্যাস করুন, আপনারা যাতে অতিরিক্ত মাত্রায় মোটা না হয়ে যান, ঠিক আছে।
জানা যা।
সেকেন্ড থিং হচ্ছে ড্রিঙ্কিং অফ অ্যালকোহল। কেউ যদি তারপরে আপনার সরাসরি স্টোমাক গেল, পেটে গেল, সেখান থেকে আপনার ক্যান্সার, আলসার, বিভিন্ন রকম প্রবলেম হবে। তো সেই সমস্ত জিনিসগুলো যাতে আপনারা।